ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হককে গ্রেফতার করা হয়েছে।
কিছুক্ষণ আগেই তেজগাঁও জোনের উপ পুলিশ কমিশনার অর্থাৎ ডিসি হারুনুর রশিদ তিনি পুরো বিষয়টি নিশ্চিত করেছেন।
ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী দুইজনের পাল্টাপাল্টি ফতোয়া।
আমরা চাই দুই মোল্লা এখানো এক মিলে চলতা, দা দেবা করতো না, তারা এক মিলে চলতো। তা মেসাব বেড়াই লইয়া তারা তারা বাদ করে, তা আমরা জনগণ উকাই দিতাম।
ভণ্ড বাউল বক্তা বা তার মতো গায়কদের জনপ্রিয়তা যুবকদের কাছে বেশি, এটা ভুল কথা। শিক্ষিত যুবকদের কাছে না, ক্যাসরা যুবকদের কাছে। দেখেন না, সুন্নি মৌলবী দাবিদার খাজা বাবার শান গাইতে যাইয়া শিরকে আকবার করে বসে আছে।
আমরা মনে করি আপনার সেই বক্তব্যের মধ্যে কুফরি রয়েছে।
এটা একজনে আরেকজনে গালাগালিটা বালানি
যে তারা এরা হইল কি আমরা রে শিখাইতো আর আমরা শিখতাম বা আমরা তারা কাছে পাইতাম। তারা একজনে আরেকজনে যদি অপবাদ দেয়, অমুক বালা অমুক বালা, অমুকে কাফির কয় অমুকরে, অমুকে কয় অমুকরে কাফির।
দুজন এক হইয়া সুন্দরভাবে আমরা রে এই ইসলাম প্রচার করুক, সুন্দরভাবে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো।
আলিমদের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, বিভিন্ন মতামত রয়েছে, আকীদা ব্যাপারে রয়েছে। তো
এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতে ছিলেন, গিয়াসউদ্দিন আত-তাহেরী তো হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাত।
আব্বাসী সাহেব এবং আল্লামা তাহেরী হুজুর, ওনাদের দুজনের ভক্ত আমরা অনেকে, প্রায় বাংলাদেশের নয়নমণি যারা এখন টপ লেভেলের মধ্যে আছেন।
আলিমে আলিমে মতানৈক্য সৃষ্টি হইতে পারে, এটা অবশ্যই, এটা ইসলামের দৃষ্টিতে অনেক সময় হয়।
সভা সমাবেশ করা হয় ভালো কথা শোনার জন্য, এরা এটা বন্ধ করো।
আব্বাসী হুজুরকে খুব ভালোবাসি, উনি আমার প্রিয় হুজুর, হ্যাঁ, এবং আমাদের সুন্নিয়তে অত্যন্ত পরি আর তাহির হুজুর, উনাকে আমি খুব পছন্দ করি ও ভালোবাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Grambangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন এই মুহূর্তে আল্লামা মামুনুল হককে পুলিশ গ্রেফতার করেছে এবং বাংলাদেশের দুইজন জনপ্রিয় আলিম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর মধ্যে চরম দ্বন্দ্ব চলছে। একজন আরেকজনকে কুফরি ফতোয়া দিয়েছেন। ইতিমধ্যে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসীকে দুই দিনের আল্টিমেটাম দিয়ে কুফরি ফতোয়া প্রত্যাহার দিয়েছেন। যদি দুই দিনের মধ্যে এনায়েতুল্লাহ আব্বাসী তার ভুল স্বীকার না করেন তাহলে তিনি কুফরি ফতোয়া দিবেন সংশ্লিষ্ট ফতোয়া বোর্ডের মাধ্যমে, এটা তিনি একটি আল্টিমেটাম দিয়েছেন। এবং আল্লামা মামুনুল হককেও গ্রেপ্তার করেছে পুলিশ, সেই বিষয়টি নিয়ে ইউটিউবে এখন ভাইরাল বিষয়। তাই এই বিষয়ে আমরা একটি ট্রেন্ডিং ভিডিও বানাতে চাচ্ছি। গ্রামের মানুষ, সাধারণ মানুষ যারা ওয়াজ শুনেন, এদের ওয়াজ যারা এদেরকে আইডল মনে করেন, আইকন মনে করেন, তারা কি ভাবছেন এইসব ওয়াজিদের এইসব বিষয় কর্মকাণ্ড নিয়ে, সেই বিষয়ে তাদের মতামত শোনার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। Grambangla টোয়েন্টি ফোর আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথে থাকুন এবং বেল আইকন টিপে রাখুন সবসময় আপডেট পেতে, এবং আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম। জানেন, বাংলাদেশে একটি ভাইরাল বিষয় হচ্ছে ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী দুইজনের পাল্টাপাল্টি ফতোয়া।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
এক কোটি টাকা আমি তাকে বহসের আগেই দিব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া শামী আমার সামনে পড়তে পারে। এই পড়ারই তো যোগ্যতা নেই, ও এক কোটি টাকার বাহাস কি দিবে?
আমিও ওনাকে বলে দিলাম, আপনি কোন জায়গায় কোন দিন কোন জায়গায় বসবেন, আপনি বসবেন, আমি ফতোয়া শামী থেকে আপনাকে পাঁচ পৃষ্ঠা পরে শোনায় দিব।
ভণ্ড বাউল বক্তা বা তার মতো গায়কদের জনপ্রিয়তা যুবকদের কাছে বেশি, এটা ভুল কথা। শিক্ষিত যুবকদের কাছে না, ক্যাসরা যুবকদের কাছে বেশি। সম্প্রতি ভাইরাল হওয়া তার গান কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে, এটার ব্যাপারে তো যা বলার বলেই দিয়েছে। আপনারা কোনো বক্তার নাম নিবেন না, এটা কেন করেন? নামটা কেন নেন? প্রশ্নটা করুন আমাকে। আর নামাজ বাদ দিয়া আশেক রসুল হওয়া যায় না। আজ দেশে ফরমালিনযুক্ত ভণ্ড সুন্নি বেড়ে গেছে। দেখেন না, সুন্নি মৌলবী দাবিদার খাজা বাবার শান গাইতে যাইয়া শিরকে আকবার করে বসে আছে।
ফকিহুল আহনাফ মোল্লা আলী কারি রহিমাহুল বারি মিরকাতুল মাফাতিহ শারহ মিশকাতিল মাসাবিহের মধ্যে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করেছেন আমি কি তোমাদের মতো রব নই, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করেছেন আমি কি তোমাদের মতো রব নই, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করেছেন আমি কি তোমাদের মতো রব নই, আল্লাহ রাব্বুল আলামিন যখন।
আমরা মনে করি আপনার সেই বক্তব্যের মধ্যে কুফরি রয়েছে। আপনি আপনার কোন ধ্যানে, কোন দলিলে, কোন যুক্তিতে, কিভাবে, কার প্ররোচনায় লাগামহীন বক্তব্য দিয়েছেন তাই স্পষ্ট করুন। সেই বক্তব্যের জবাবের জন্য আমাদের পক্ষ থেকে যে আল্টিমেটাম দেওয়া হয়েছে, আপনি নির্ধারিত সময়ের ভিতরে আপনার ধারণাকে সুস্পষ্ট করুন, আর না হয় উনিশ তারিখে আমাদের জাতীয় ফতোয়া বোর্ড আপনাকে ফতোয়া প্রদান করবে।
আব্বাসী হুজুরকে খুব ভালোবাসি, উনি আমার একজন প্রিয় হুজুর। হ্যাঁ, এবং আমাদের সুন্নিয়তে অত্যন্ত পরি আর তাহেরী হুজুর, উনাকেও আমি খুব পছন্দ করি ও ভালোবাসি। আমি মনে করি ওরা যে কাদা ছুড়াছুড়ি না করে কাফির কাফির ফতোয়া না দিয়ে যদি দুজন এক মঞ্চে বসে মানুষকে ইসলামের দাওয়াত দেন, তাহলে ইসলামের ইসলাম এবং ধর্মপ্রাণ মুসলমানের জন্য এটা শুভ হবে। আর যেভাবে কাদা ছুড়াছুড়ি করা হচ্ছে, আমার মনে হয় না এটা আমাদের জন্য শুভ হবে।
এই যে গোপন বিয়েটা সঠিক মনে করেন একজন জনপ্রতিনিধি হিসাবে?
না না, আমি এটা সঠিক বলতে পারি না, এই কারণে উনার বক্তব্য শুনছি, উনি বলেছেন যে বিয়া বিবাহ করতে হলে সবাইকে জেনে শুনে বিয়া করতে হবে, আখত করতে হবে, কাবিন করতে হবে। উনা উনার বক্তব্য আমি মনে করি উনি সঠিক বলেন নাই। বা আজহারী সাহেবের বক্তব্য যেটা দেখলাম, উনি তো বলেছেন যে বিয়ে করতে হলে সবাইকে জানিয়ে ডাকটুল বাজিয়ে বিয়ে করতে হয়। তাই মনে করি এই বিয়েটা ওনার জন্য শুভ হয় নাই। আর এই বিয়েটা আমাদের আমাদের বিশাল একটা ক্ষতি করেছে। উনি যদি এই রিসোর্টে যাইতেন না, হ্যাঁ উনি যদি রিসোর্টে যাইতেন না, আর উনি যদি সত্য কথাটা প্রকাশও করতেন না, তাহলে আমি মনে করি এতদিনে আমাদের দেশে একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যেত, ধর্মভিত্তিক একটা দাঙ্গার সৃষ্টি হয়ে যেত যদি উনি রিসোর্টে যাইতেন না এবং যুবলীগের যারা উনাকে আটক করেছিল আটক করতো না, তাহলে বিশাল একটা সমস্যা সৃষ্টি হতো আমাদের দেশে।
এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী একজনে একজনকে কাফির ফতোয়া দিচ্ছেন, এই বিষয়ে আপনি কিতাব শুনছেন?
এটা একজনে আরেকজনে গালাগালিটা বালানি, এটা যে তারা গালাগালি হস্তা হস্তে করে সেটা হইল নি। দুই মেসাবে লাগছে মানুষের শান্তিভাবে হইতো তারা, ওবা গালাগালিটা পারে না।
বর্তমানে যে এনায়েতুল্লাহ আব্বাসী আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী একজন একজনকে কাফির ফতোয়া দেরা, এই বিষয়ে আপনার মতামত? একজন একজনকে যে এই উল্টাপাল্টা বক্তব্য দেরা।
এটার মাঝে আমার একমত কোনটা ও যে তারা এরা হইল কি আমরা রে শিখাইতো আর আমরা শিখতাম বা আমরা তারা কাছে পাইতাম। তারা একজনে আরেকজনে যদি অপবাদ দেয়, অমুক বালা অমুক বালা, অমুকে কাফির কয় অমুকরে, অমুকে কয় অমুকরে কাফির, আমরা ইটা খুয়াই দিতাম। আমরা যে পল্লী গ্রামের মানুষ, আমরা তো ইটা বিভ্রান্ত হয়ে গেলাম কি তারার কাছ থেকে আমরা সব কিছু পাই, আর তারার কাছ থেকে আমরা অন্য হই, আমরা অন্য সমালোচনা করি, নিজেও জানরে সান্ত্বনা দিই আর ও মালা চলিও। আর অন্য বর্তমানে তারাই তারাই যদি একজনে আরেকজনে এটা অপবাদ দেয়, অমুক বালা অমুক বালা নাই, অমুক কাফির অমুক কাফির নাই, অমুকে ও কথা কইলিছে অমুকে ও কথা কইলিছে, এখান তো আমি বালা বেশি পারাম না।
তারা যেভাবে এইরকম এই যে খরচ যে এইভাবে না করিয়া দুজন এক হইয়া সুন্দরভাবে আমরা রে এই ইসলাম প্রচার করুক, সুন্দরভাবে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো।
আমরা দুইজনেরই ওয়াজ খুব ভালো পাই, আমরা শুনি। তে তারা দুইজনে ইসলাম সুন্দর করে আমরা বুঝা নবীর নবী নবীজি যে লাগান চলাফেরা করছেন ওই রকম তারাও আমরা সুন্দর করে বুঝাইয়া দিলে আমরা সুন্দরভাবে বুঝবো এবং এই আশা প্রত্যাশায় আপনারা গেছে আমরা রইলাম।
আমরা চাই এটা কোনো গালাগালি না হয়ে যায়, একজনে আরেকজন আমরা বুঝাইতা জনগণের শান্তি থাকতো। বুঝাবুঝি গেলে দায় দরবার ব্যস্ত না, আর গালাগালি গেলে তো দায় দরবারটা বেসবো। তা শান্তি আমরা চাই, গালাগালি করতা না, শান্তিভাবে সমাজ বইয়া একজনে আরেকজনে তারা বুঝাইতো। আমরা আবেদন ওখানে করি তারা গেছে। আমরা চাই দুই মোল্লা এখানেও এক মিলে চলতা, দায় দরবার করতো না, তারা এক মিলে চলতো। তা মেসাব বেটাই লইয়া তারা তারা বাদ করে, তা আমরা জনগণ কই দিতাম? আমরা বেটাইতে পড়তে পারি না, তারা পড়তে পারি না। যদি আমরা জালিমের হাতে ফেলায় তারাও মরবো, আমরাও মারবো, তারাও বাঁচতো আমরাও বাঁচতাম, আর তারা মিল্লা চলতো আমরা চাই।
আলিমদের মধ্যে বিভিন্ন বাঘ রয়েছে, বিভিন্ন মতামত রয়েছে, আকীদা ব্যাপারে রয়েছে। তো আমরা যা দেখছি যে আল্লামা আব্বাসী হুজুর এবং মুফতি তাহির সাহেব হুজুর, তারা ইতিপূর্বে অনেক প্রোগ্রাম করেছেন, একই সাথে করেছেন, আমরা দেখতে পাচ্ছি। আর আব্বাসী হুজুরকেও আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই দেখতে পেয়েছি, কিন্তু ইদানিং দেখলাম উনি এই আকীদাভুক্ত দলকে ছেড়ে অন্য দলে, অর্থাৎ কওমি যারা আলিম রয়েছেন বাংলাদেশের মধ্যে, তাদের তাদের সাথে একত্রতা পোষণ করেছেন। তো আমরা আমরা সাধারণ মানুষের দৃষ্টি একটি, অনেকে লোকেরা সাধারণ মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে যে হুজুর আমরা তো দেখছি যে বিভিন্ন আকীদাভুক্ত আলিমরা একই প্ল্যাটফর্মে থাকে, কিন্তু ওনাকে আব্বাসী হুজুরকে দেখা যাচ্ছে একবার এই দলে একবার এই দলে, উনি কি কোনটাকে সঠিক মনে করছেন? ওনাকে আমরা যারা ওনাকে ভালোবাসি, আব্বাসী হুজুরকে ভালোবাসি, উনি অতদিন এতদিন আমরা আহলে সুন্নাত জামাতে উনি ছিলেন, আমরা ওই আকীদা কি সঠিক বলে জানতাম, কিন্তু এখন দেখছি উনি অন্য এক আকীদা চলে যাচ্ছেন। তো আমরা সমস্যা, আমরা কোথায় যাব? এই দৃষ্টিতে আব্বাসী হুজুর এবং তাহির হুজুরকে আমরা ফলো করছি বিভিন্ন সভা সমিতির মধ্যে আমরা, এবং শুনি দেখছি মানে গালিগালাজটা আব্বাসী হুজুর বেশি করেন এবং তাহির হুজুরকে আমরা গালিগালাজটা কম দেখতে পাই। তো আমাদের দৃষ্টিতে আমরা চাই যে দুনো আলিমকে বলতে চাচ্ছি যে আপনারা আপনাদেরকে যা সাধারণ মানুষ যা বিশ্রী দেখা খারাপ বলে সে থেকে আপনারা দূরে চলে আসেন, এগুলা ছাড়েন, ভালো হেদায়েতমূলক আলোচনাই করেন, আমরা এবং জনগণ উপকৃত হবে ইনশাল্লাহ।
এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতে ছিলেন, গিয়াসউদ্দিন আত-তাহেরী তো হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাত। একসময় তারা এক দলের ছিলেন, এখন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর দেখা যাচ্ছে তিনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে অন্য দলে গিয়ে গিয়েছেন।
অন্য দলে গিয়ে আবার তাহেরীকে তিনি, আমাদের প্রিয় তাহেরী হুজুরকে তিনি কাফের ফতোয়া দিয়ে দিতেছেন।
তার কাছ থেকে আমরা শিখি, কিন্তু তারা যেন গালি উলি না দেয়। আব্বাসী হুজুর ওয়াজের মাঝে গালি দেন বেশি, কিন্তু তাহেরী হুজুরকে একবার কাফের ফতোয়া দিয়েছিলেন, কিন্তু তাহেরী হুজুরকে না জেনে এবং তাহেরী হুজুরকে না জেনে কাফের ফতোয়া দিয়েছেন, এটা তো ঠিক হয়েছে না।
আব্বাসী সাহেব এবং আল্লামা তাহেরী হুজুর ওনাদের দুজনের ভক্ত আমরা অনেকে, প্রায় বাংলাদেশের নয়নমণি যারা এখন টপ লেভেলের মধ্যে আছেন। আর এখন যেমন মতবিরোধটা বা একটা দলাদলি শুরু হয়েছে, এটা দিয়ে মানে আমরা আলেম সমাজ থেকে মানে মানুষগুলা দূর যাইতেছে। আলেম সমাজের মানুষ এখন মানে একবারে নিচু মানে দেখতেছে।
এটা সঠিক না, কারণ দূর থেকে নিজের ঘরে বইয়া অনেক কিছু খাওয়া যায়। আর যদি আলিমে আলিমে মতানৈক্য সৃষ্টি হইতে পারে, এটা অবশ্যই, এটা ইসলামের দৃষ্টিতে অনেক সময় হয়েছে, কিন্তু এটা সরাসরি বসে আলোচনার মাধ্যমে সমাধান করাটাই এটা আলিমের পক্ষে সম্ভব, একজন আলিমের জন্য কর্তব্য। বিশেষ করে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য আলিম, তিনির পক্ষে অবশ্যই এটা আরও অনেক উলামায়ে কেরাম আছে বাংলাদেশে, এদেরকে নিয়ে এটা আলোচনার মাধ্যমে সমাধান করাটা কর্তব্য। একজন আরেকজনকে কাফির ফতোয়া দেওয়াটা আসলে এটা উচিত নাই।
এই বিষয়ে আসলে গিয়াসউদ্দিন তাহেরি একজন জনপ্রিয় বক্তা, আর এনায়েতুল্লাহ আব্বাসী তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ইসলামিক জ্ঞানের সম্রাট। কিন্তু আমরা এটা বুঝি না, আমরা ইসলামিক জলসা করি কিছু আমল আখলাক করার জন্য, কিছু ভালো কথা পাওয়ার জন্য, দিক নির্দেশনার জন্য। কিন্তু এরা যদি এসব জ্ঞানী লোক একজনে আরেকজন এইভাবে খুব এইভাবে এইভাবে বকাবকি করে, সেটা তো অবশ্যই আমরা খুব প্রত্যাহার হওয়া দরকার। আর একটা সভা সমাবেশ করা হয় ভালো কথা শোনার জন্য, এরা এটা বন্ধ করুক। হ্যাঁ, আমরা কঠিন ভাষায় কই যে এরা আমরা খুব প্রিয় মানুষ মনে করি, কিন্তু এরা যদি আমরা প্রিয় থাকতে হয় তাহলে এগুলো তারা বন্ধ করুক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, Grambangla twenty four YouTube চ্যানেলটি, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এবং যারা আমাদের এই Grambangla twenty four YouTube channel এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবেন এবং সার্বিক আপডেট পাবেন সবসময়। এই ওয়াজের চ্যানেলে এখানে সবসময় ওয়াজের বিষয়ে, বিভিন্ন ইসলামিক বিষয়ে আপডেট দিয়ে থাকি আমরা।